1 টাকা শ্যাম্পু জিন্দাবাদ।
একদম। কিরে কি করছিলি বাথরুমে?
আরে চোখে ঢুকে গেছে শ্যাম্পু। সত্যি কথা বলতে এতক্ষণ ভিডিও শুট চলছিল, তো এবার একটু চুলে শ্যাম্পু দিয়ে চুলটা ভিজে গেছে, ঠান্ডাও লাগছে, ভালো ঠান্ডা হয়ে আর শাওয়ারের জল বিশাল ঠান্ডা। আর আমার বাথরুমের ভিতর সেট আপ দেখো লাইট।
হ্যাঁ দেখো আমাদের গরিবের বাথরুম ভাই, আমাদের কোনো জ্যাকুসি বাকুসি কিছু নেই, ঠিক আছে?
হ্যাঁ ভাই নেই, সেই জন্য।
আমাদের গরিবের বাথরুম, তাই গরিবের মতোই চলতে হয় আমাদের।
হ্যাঁ ঠিক আছে, দেখাই আমার বাথরুমটাই হচ্ছে গরিবের বাথরুম। এখনো আমাদের বাড়িতে ইন্ডিয়ান বাথরুম, ঠিক আছে, এখনো ইংলিশে যেতে পারিনি, ঠিক আছে। আর যেহেতু বাঙালি সেই জন্য এটাকে অপমান করবো না, এটা ভীষণ দরকার আমার। তো ভীষণ ঠান্ডা লাগছে, কদিন স্নান করোনি সেটা বলো, কতদিন হয়ে গেছে স্নান করোনি সেটা বলো।
দেখো ও সত্যি কথা বলতে, ঠিক আছে, আমরা ওই মোটামুটি 1000-2000 টাকা শ্যাম্পু ইউজ করি না। পাতা শ্যাম্পুটা দেখা, ট্রেসিমি পাতা দেখো, 1 টাকা 2 টাকা দামের শ্যাম্পু ইউজ করি। খুব গরিব আমরা, ঠিক আছে? আমি গরিবেই থাকতে চাই এরমভাবে,
হ্যাঁ এরকম ভাবে থাকবে। আমার সাপে
নিজেকে এইভাবেই তৈরি করেছি আর এইভাবেই তৈরি করতে চাই, ঠিক আছে? তো আজকে ভিডিও করতে করতে কানেও জল ঢুকে গেছে, কি অবস্থা,
কান খুব ব্যথা করছে, কানে প্রচন্ড ব্যথা করছে, সেই জন্য একটু মগ দিয়ে স্নান করার চেষ্টা করছি, কারণ প্রচন্ড ঠান্ডা
কি করবে দেখো। ঠান্ডা হলেও তো আমাদের ভিডিও কনসেপ্ট তো ভিডিও তো করতেই হয় বলো, ঠান্ডা হলেও লাভ নেই।
করতেই হয় না। এই যে ট্রেসিমি শ্যাম্পু 1 টাকার।
দেখো
হ্যাঁ তো আমাদের তো আর
আমরা ভাই গরিব, গরিবই থাকতে চাই
গরিবই থাকতে চাই, তো গরিব বলে অনেকে অপমান করো না, ঠিক আছে, আজ আছি কাল নাও থাকতে পারি, তো এটাই হলো ব্যাপার।
একদমই। এই গরিবকে একটু সাপোর্ট করো ব্যাস,
আর সত্যি কথা বলতে খুব একটা ভিডিও দিতে পারছি না, শরীরটা খুবই খারাপ, সেই জন্য ভিডিও করতেও পারছি না, দিতেও পারছি না, বেরোতেও পারছি না।
একদম।
বাট খুব তাড়াতাড়ি ভালো ভালো ভিডিও আপলোড করবো, একটু আমাকে সাবস্ক্রাইব করে রেখো। আর কি কন্টেন্ট বা কি, আমি সত্যি কথা বলতে ফেসবুকে ডবল মিনিং কন্টেন্ট করি, আর ইউটিউবে নর্মালি ভিডিও করি, যেরকম কি খাচ্ছি কী করছি নর্মাল ভ্লগ দেওয়ার চেষ্টা করি। তো প্রত্যেকটা প্ল্যাটফর্ম যেহেতু আলাদা, সেজন্য প্রত্যেকটা আলাদা আলাদাভাবে ভিডিও করতে হয়, আমি সেটাই করি। তো কারা কারা আজকে স্নান করোনি সেটা বলে, দেখো আমি ভালো স্নান,
তোমরা রাতারাতি তোমরা চাইলে অনেক কিছু করতে পারো, তোমরা 100 কেটা কমপ্লিট করে দাও, একটা প্লে বাটন ঘরের মধ্যে আসুক, এটাই
ওটা আমার খুব দরকার, মানে খুব মানে
দরকার। মানে কি ওটা অ্যাচিভমেন্ট, বিগ অ্যাচিভমেন্ট, ঠিক আছে? তোমাদের পক্ষে ওটা সম্ভব, ঠিক আছে?
তোমরা ছাড়া ওটা হবে না, আর আমি জানি এটা হবে, তোমরাই পারবে, ঠিক আছে, তো চেষ্টা করো।
তোমরা ছাড়া হবে না একদম। চলো তাহলে স্নান করে না, আর ভালো লাগছে না, আবার পরের ব্লগে আমরা আসছি। চলো টাটা।